হাফসা বুড়ি, আজকে দুপুরে তুমি কি খাবে?
ইলিশ খাবো।
ইলিশ খাবে?
হ্যাঁ, রান্না করো।
এই যে সরিষা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি আজকে রান্না করতে চলে এসেছি সরষে ইলিশ। আর আমার মেয়ে কিন্তু ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে। আর এই ঠান্ডার সময় কিন্তু সরিষাটা খাওয়া খুবই খুবই উপকারী। তো আমি এখানে লাল সরিষাটা নিয়ে নিয়েছি, আর সাথে কিছুটা কাঁচামরিচ, লবণ আর পেঁয়াজ দিয়ে সুন্দর মতো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিব, মানে সরিষা রান্না করব আর সাথে সরিষার তেলও দিয়ে দিলাম, আর সাথে সামান্য পরিমাণ একটু সয়াবিন তেল অ্যাড করে দিলাম। তেজপাতা আর পেঁয়াজ দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে করে একটু পেঁয়াজের কালারটা লাল লাল হয়ে আসে। এরপর পেস্ট করে রাখা যে সরিষাটা ছিল সেটা আমি দিয়ে দিব, সাথে কিছুটা পরিমাণে পুদিনা পাতাটাও দিয়ে দিয়েছি। পুদিনা পাতাটা বাটা অবস্থায় আমি দিয়ে দিয়েছি। এটা দেওয়াটা ঠিক হয়েছে কিনা ইলিশ মাছের সেটা আমি জানি না, কিন্তু টেস্টের কিন্তু হেরফের হয় না। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এটা সুন্দর মতো নাড়তে থাকবো। মশলাটার গায়ের থেকে যতক্ষণ না তেল উপরে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা কষাতে থাকবো। যদিও অতিরিক্ত কষালে কিন্তু সর্ষের যে ঘ্রাণটা থাকে সেটা কিন্তু চলে যায়। তো আমার মেয়ে যেহেতু খাবে এজন্য আমি একটু ভালো মতোই কষাচ্ছিলাম যাতে কোনো গন্ধ না থাকে, আবার সরিষাটা খেলেও যাতে উপকার হয়। তো এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। ছোট একটা ইলিশ মাছ ছিল, তো সেই ইলিশ মাছটা দিয়েই আমি এখন রান্না করে ফেলবো। আর এটা কিন্তু সাবধানে সাবধানে নাড়তে হবে, কারণ নইলে ভেঙে যাবে, যেহেতু আমি কাঁচা অবস্থাতে দিয়েছি। ইলিশ মাছটা এভাবে কষিয়ে রান্না করার মানে হচ্ছে যাতে করে মশলাটা খুব সুন্দর মতো ইলিশ মাছের গায়ে গায়ে ঢুকে যায়। অন্যান্য যে কোনো মাছ আমার কিন্তু কখনোই কষিয়ে খেতে ভালো লাগে না, শুধুমাত্র ইলিশ মাছ ছাড়া। আরে ভাই, ইলিশ মাছের এত দাম কেন সেটা তো বোঝেনি, কারণ ইলিশ মাছ আপনি যেভাবেই রান্না করেন না কেন সেভাবেই খেতে ভালো লাগে। তো আমি এখানে মশলার সাথে মাছটা সুন্দর মতো কষিয়ে নিয়ে একটু ঢেকে দিব যাতে করে মাছের গায়ে গায়ে গন্ধটা চলে আসে। তারপর আমি এতে ঝোলের পানিটা অ্যাড করে দেব। যেহেতু আমরা ঘরের সবাই ঝোল পাগলা, আসলে সরিষা ইলিশটা রান্না করলে কিন্তু একটু গায়ে গায়ে ঝোল থাকে আর হচ্ছে তেলটা একটু বের হওয়া থাকে, এরকম ভাবেই করে। কিন্তু আমরা যেহেতু ঝোলটা বেশি পরিমাণে খাই বা আমাদের ঝোলে হবে না, খুব কম পড়ে যাবে, এর জন্যই মূলত একটু ঝোলের পরিমাণ বাড়িয়ে দেওয়া। তো অলমোস্ট আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়েই গিয়েছে। আর আমি যখন আমার বাচ্চা মেয়েটাকে ইলিশ মাছ খাওয়াই তখন সবচেয়ে বড় মাছটা নিতে চেষ্টা করি, তার কারণ হচ্ছে এতে করে মাছের কাঁটাগুলো বড় থাকে আর আমার বাঁচতেও সুবিধা হয়। তো আমি এক টুকরো মাছ নিয়ে নিলাম, সাথে ঝোলটা নিয়ে নিলাম। আমি যখন বাঁচতে থাকি মাছটা, আমার মেয়েটা খুবই বিরক্ত হয় যে এতক্ষণ ধরে কেন বাছাবাছি করছি। যাই হোক, অবশেষে ওকে আমি ওর পছন্দের মাছ রান্না করে খাওয়াতে পারলাম। আর আমিও কিন্তু ছোটবেলায় ইলিশ মাছটা খুবই পছন্দ করতাম আর এখনো করি। তবে সত্যি কথা বলতে বড় যত হয়েছি ততই পছন্দের তালিকা কমে যেতে শুরু করেছে। এখন তো শুধু নিজের স্বামী আর সন্তানের পছন্দটার দিকেই বেশি ফোকাস দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।